সাংসদ ক্রীড়া মহোৎসব শুরু হয়েছে, তার শুভারম্ভ হতে চলেছে। অলরেডি একটা ম্যাচ হয়ে গেছে, তো অফিসিয়াল শুভারম্ভ এখন হতে চলেছে।
বালুরঘাটে সাংসদ ক্রীড়া মহোৎসবের সূচনা করলেন সাংসদ সুকান্ত মজুমদার। সোমবার ও মঙ্গলবার দুদিন ব্যাপী সাংসদ ক্রীড়া মহোৎসব চলবে বালুরঘাট টাউন ক্লাব মাঠ এবং বালুরঘাট টাউন ক্লাব ইনডোরে। খেলাধুলার উন্নয়নে এবং দেশের বিভিন্ন প্রান্তের প্রতিভাদের তুলে আনাই এই ক্রীড়া মহোৎসবের উদ্দেশ্য। সোমবার অনুষ্ঠিত হয় খো খো প্রতিযোগিতা, ব্যাডমিন্টন প্রতিযোগিতা এবং দাবা প্রতিযোগিতা। মঙ্গলবারে রয়েছে যোগাসন এবং মহিলা ফুটবল প্রতিযোগিতা। অনূর্ধ্ব সতেরো বছর বয়সীদের এই খেলা হয়।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সকল সাংসদকে বলেছেন যে সাংসদ ক্রীড়া প্রতিযোগিতা বা ক্রীড়া মহোৎসব তার আয়োজন করতে, এবং আমরা এবার থেকে সেটা শুরু করেছি। এর আগে আমরা একটি খেলাকে নিয়ে করতাম, শুধু ফুটবলকে নিয়ে করতাম। এবার আমরা তার সাথে সাথে অন্যান্য খেলা, যেমন ভারতীয় খেলা খোখো, তার সাথে চেস বা দাবা এবং তার সাথে যোগাসন, ব্যাডমিন্টন, এই সমস্ত খেলাকে টোটাল পাঁচটি খেলাকে আমরা নিয়েছি এবং ফুটবলও আছে তার মধ্যে, এবং সেই খেলাগুলোকে নিয়ে ক্রীড়া মহোৎসবের আয়োজন করা হয়েছে। গোটা লোকসভা জুড়ে প্রায় ছশো খানেক প্রতিযোগী তারা রেজিস্ট্রেশন করেছিলেন। আজকে আমাদের খোখো, ব্যাডমিন্টন এই দুটো এবং তার সাথে সাথে চেস অর্থাৎ দাবা, এই তিনটে খেলা শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে আজকে। কালকে দুটো খেলা হবে, যোগাসন এবং ফুটবল কালকে হবে।
খো খো প্রতিযোগিতায় মোট আটটি টিম, মেয়েদের চারটি এবং ছেলেদের চারটি টিম। দাবা প্রতিযোগিতায় পঞ্চাশ জনের বেশি এবং ব্যাডমিন্টনে ষাট জনের বেশি অংশগ্রহণ করেছে। অন্যদিকে মঙ্গলবার যোগাসনে দুশোর বেশি প্রতিযোগী এবং অনূর্ধ্ব সতেরো মহিলা ফুটবলে চারটি টিম অংশগ্রহণ করবে।
আমরা চাই এর মধ্য দিয়ে এই জেলা তথা এই লোকসভার প্রতিভাগুলো, সেই প্রতিভাগুলো উপরে উঠে আসুক এবং এই যে এখানে কম্পিটিশন হবে, সেই কম্পিটিশনের যে রেজাল্ট, সেই রেজাল্ট নথিভুক্ত করা হবে কিন্তু ভারত সরকারের যে ক্রীড়া মন্ত্রক আছে, স্পোর্টস মিনিস্ট্রি আছে, সেই স্পোর্টস মিনিস্ট্রির যে পোর্টাল, সেই পোর্টালে।
খেলাধুলার উন্নয়নে ও দেশের বিভিন্ন প্রান্তের প্রতিভাদের তুলে আনাই এই ক্রীড়া মহোৎসবের উদ্দেশ্য বলে জানা গেছে। শুধু তাই নয়, প্রতিভাবান খেলোয়াড়দের আরও সুযোগ সুবিধা দিতে ও প্রশিক্ষণের জন্য তাদের নাম পাঠানো হবে ক্রীড়া মন্ত্রকের ওয়েবসাইটে। সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলার খেলোয়াড়রা এখান থেকে নির্বাচিত হয়ে যাতে রাজ্য স্তরে এবং পরবর্তীতে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে খেলতে পারে সেই উদ্দেশ্যেই জেলা সদর বালুরঘাটে সাংসদ ক্রীড়া মহোৎসব শুরু হয়েছে। বালুরঘাট থেকে শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.